আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
নৈহাটি ঠাকুরপাড়া যোগ এন্ড মেডিটেশন সেন্টারের কর্ণধার ডক্টর মধুসূদন তার মেডিটেশনের ছাত্রছাত্রীদের নিয়ে এক বনভোজনের আয়োজন করেন। এই বনভোজন প্রতি বছরই একবার করে হয়। তিনি জানান যে যোগব্যায়াম ছাড়া মনের ব্যায়ামও প্রয়োজন, সেটা একমাত্র এই রকম অনুষ্ঠানের মাধ্যমে ঘটে। জেলা সংবাদ টিভি প্রতিবেদন।
কই?
তুই আগে আউট হবি, দেবাংশকে আউট করে দে অমিত। কাছাকাছি স্টার্ট, তাড়াতাড়ি করতে হবে কিন্তু, যে বেশিক্ষণ রাখবে সে ক্যান্সেল। কে আউট হয়েছে? সোমা। স্টার্ট করো। যার যার খিদে পেয়েছে তারা চেয়ার নিয়ে বসে পড়ুন, আর যাদের খিদে।
নমস্কার। নৈহাটি ঠাকুরপাড়া যোগ অ্যান্ড মেডিটেশন সেন্টারের দ্বাদশ বনভোজনের আয়োজন করা হয়েছে আজ দশই জানুয়ারি দু হাজার পঁচিশ। আমাদের আজকে এবছরের বনভোজনের আয়োজনটা করা হয়েছে নৈহাটি নদিয়া মিল অফিসার্স কোয়ার্টার্সের ভেতরে। আমরা আমাদের সেন্টারে শুধু যোগাসন মেডিটেশন করাই না, তার সঙ্গে এই যে বছরে আমাদের তিনটা তিন চারটে যে এক্সকারশন এবং এই যে গেট টুগেদার, মানুষের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ একটা যোগাযোগ, এইগুলো আমরা এই বিভিন্ন ছোট ছোট অনুষ্ঠানের মধ্যে দিয়ে করে থাকি। সুতরাং দু হাজার পঁচিশের যে বনভোজনের আয়োজন করা হয়েছে নৈহাটি নদিয়া জুট মিলের অফিসার্স কোয়ার্টার্সের ভেতরে, এবং এখানে যে আমরা আয়োজন করেছি আমাদেরই এক স্টুডেন্টের সৌজন্যে, তিনি সমস্ত ব্যবস্থা করেছেন বলে কয়ে। তো আমাদের বছরে দু তিনবার আমরা এই ধরনের এক্সকারশনের মাধ্যমে আমাদের যোগাযোগগুলো সুন্দর করে এবং সৌহার্দ্যপূর্ণ যোগাযোগের মাধ্যমে,
এইগুলো করেন কেন? এইগুলো করেন কেন? এইগুলো ছাত্রছাত্রীদের সাথে করেন, করা হয় কেন?
হ্যাঁ, এইগুলো করলে শুধু যোগা করলেই হয় না, মানসিক বিকাশ এবং রিলেশন, শুধু কন্ট্যাক্ট রাখলে হবে না, রিলেশন, একাত্মবোধ, সবাইকে আমরা নিজের একটা পরিবার মনে করি আমাদের নৈহাটি যোগ সেন্টারের, এবং সব পরিবারেরই এরা সদস্য। আমাদের বছরে আরও দু তিনটে অনুষ্ঠান হয়, আন্তর্জাতিক যোগা দিবস, শিক্ষক দিবস, বনভোজন, এই ইত্যাদি ইত্যাদি আমরা করে থাকি। বিজয়া সম্মেলনীও আমরা করি পুজোর পর, এগুলো সবই বড় বড় করে হয়।
আমরা আরও আগে অনেক বড় বড় অনুষ্ঠান করেছি এবং এটাও বলে রাখছি, আমরা দু হাজার পঁচিশের জানুয়ারির শেষ থেকে অর্থাৎ ফেব্রুয়ারি থেকে আমরা নৈহাটি ঠাকুরপাড়া যোগ অ্যান্ড মেডিটেশন সেন্টারের পরিচালনায় আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ন্যাশনাল কাউন্সিলের রেকগনিশন পেয়ে গেছি। আমরা ফিজিওথেরাপি, যোগা থেরাপি এবং নার্সিং জিএনএম ডিপ্লোমা কোর্স আড়াই বছরের খুলতে চলেছি। যারা যারা উৎসুক, মিনিমাম শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক হতে হবে, আপনারা যোগাযোগ করুন। আমাদের ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ, একদম পারফেক্ট হয়েছে। ও না, হয়নি, একটু সামান্যর জন্য বালতিটা ফাটানো গেল না। লমু চিকু গো হচ্ছিল, কিন্তু বেশি হয়ে গেল হাঁটা। দারুণ দারুণ, এইটাই নাম শম্পা, শম্পা নন্দী, শম্পা নন্দী। হাতে শুধু ফন্দি, হাতে শুধু ফন্দি, ফন্দি করে গেছে আমার সঙ্গে। শম্পা নন্দী, হাতে শুধু ফন্দি। আজকে ফার্স্ট প্রাইজ এদিকে এমনিতেই ছাড়বে।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।